সূরা কাউসারের খাদিমের সাথে বন্ধুতালি করা, দোস্তি করা। শুধু আপনি সূরা কাউসার এই নিয়মে পাঠ করবেন, আপনার সামনে সূরা কাউসারের খাদিম এসে হাজির হয়ে যাবে এবং আপনাকে সুপরামর্শ দেবে এবং আপনি তার মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সূরা কাউসারের খাদিম হাজির করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা কাউসার এই নিয়মে পাঠ করবেন, আপনার কাছে সূরা কাউসারের খাদিম এসে হাজির হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ সূরা কাউসার পড়ার বরকতে আপনার কাছে সূরা কাউসারের খাদিম এসে হাজির হয়ে যাবে এবং চাইলে আপনি তার সঙ্গে কথাবার্তা বলতে পারেন, বন্ধুতালি করতে পারেন, দোস্তি করতে পারেন, কোনো পরামর্শ নিতে পারেন, কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন কমেন্ট করছিলেন যে হুজুর আপনি আমল দেওয়া বন্ধ করে দিয়েছেন, আপনার আর ভিডিও আসছে না কেন, আপনি কি ব্যস্ত আছেন নাকি দেশের বাইরে আছেন? তো আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, যার কারণে হয়তো ভিডিও আপলোড করা হয়নি কয়েকদিন থেকে, তার জন্য আমি দুঃখিত। ইনশাআল্লাহ তাআলা আবারও নিয়মিত ভিডিও আপনাদের মাঝে আপলোড করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। সম্মানিত শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন আমিল হতে, যিনারা চাইছেন মোতাব্বির হতে, যিনারা চাইছেন রোগীদের চিকিৎসা করতে, রুহানি যিনারা চিকিৎসা করতে চাইছেন, তিনাদের জন্য এই আমলটা একটা গুরুত্বপূর্ণ আমল হতে চলেছে। তার জন্য আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং নিয়ম অনুযায়ী যদি আপনি করেন, অবশ্যই আপনার সঙ্গে সূরা কাউসারের খাদিমের দোস্তি হয়ে যাবে, বন্ধুতালি হয়ে যাবে। এবং যিনারা খয়েশ করেন অদৃশ্য জিনিস দেখতে, অদৃশ্য জিনিসের সঙ্গে বন্ধুতালি করতে, তেনারাও এই আমলটি করতে পারেন।
এই আমলটি এমনই একটি আমল, এই আমলটি করলে আপনার রাজ্জাত হবে না, এই আমল করলে আপনার কোনো রকমের কেউ ডিস্টার্ব করতে পারবে না, শয়তান জিন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এই আমলটি যদি নিয়ম অনুযায়ী করেন, অবশ্যই আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস, আমার ওস্তাদের প্রতি ইয়াকিন যে আপনার আমলটি করলে আপনি সফলতা লাভ করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনারা চান যে কোনো অদৃশ্য জিনিস আমার কাছে থাকুক, যদি আপনারা চান কোনো অদৃশ্য জিনিসের সাথে আপনি বন্ধু করতে চান, তাহলে এই আমলটি একবার ট্রাই করে দেখতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি অনুরোধ করব এই আমলটা পুরুষেরা করবেন, মহিলারা একটু দূরে থাকবেন। যদি মহিলারা করতে চান খুবই জরুরত তাহলে করবেন, না হলে মহিলাদের জন্য এই আমলটা করা উত্তম হবে না। এটা পুরুষের জন্য অতি উত্তম একটা আমল এবং সহজ আমল এবং কোনো রকমের রিস্ক থাকবে না এই আমলটিতে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো অসহায় গরিব মিসকিন জরুরতমন্দদেরকে আপনারা সদকা করবেন যতটুকু পারবেন। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো মাদ্রাসা এতিমখানা থাকে সেখানে চাইলেও আপনি সদকা করে দিতে পারেন আপনার সমর্থ অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা এটি জিলহজ মাসে করবেন এই আমলটি। আর অন্য মাসেও করতে পারেন, কিন্তু জিলহজ মাসে করলে বেশি বেনিফিট পাবেন। জিলহজ মাস ব্যতীতও আপনি এই আমলটি করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা 3 দিনের আমল, এটা কেবলমাত্র 3 দিনের আমল। 3 দিনের আমলের মাধ্যমে মহান রব্বুল আলামিন সূরা কাউসারের খাদিমকে আপনার সামনে হাজির করে দেবে। আপনি তার সঙ্গে কথা বলবেন, আপনি তার সাথে দোস্তি করবেন, আপনি তার কাছে সুপরামর্শ নেবেন, আপনি তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ, জায়েজ কাজ দ্রুত আপনি করিয়ে নিতে পারবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদের সাদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন এশার নামাজের পর অথবা গভীর রাতের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে সুগন্ধ লাগিয়ে উজুর সহিত একটি নিরিবিলি জায়গায় অর্থাৎ গোপনভাবে আপনি 2 রাকাত সলাত আদায় করবেন। নামাজ পড়ার নিয়মটি এরকম হবে, 2 রাকাত নফিল নামাজ আপনি পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়বেন। তারপরে নামাজটিকে সম্পূর্ণ করে আপনারা কিবলামুখী হয়ে বসে বসে 721 বার আপনারা সূরা কাউসার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটিকে 721 বার আপনারা পাঠ করবেন। যখন আপনাদের 721 বার সূরা কাউসার পড়া সম্পূর্ণ হয়ে যাবে, আবারও 2 রাকাত আপনি সলাত আদায় করবেন। সলাত আদায় করার নিয়মটা এরকম হবে, আপনি প্রথম রাকাতে সূরা কাফ, সূরা ফালাক পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস। তারপরে আপনি 2 রাকাত নামাজকে সম্পূর্ণ করবেন। আমল করার পূর্বে 2 রাকাত নামাজ যেই নিয়মে বললাম এবং আমল করার পর 2 রাকাত নামাজ ঠিক আমি যেই নিয়মে বলে দিলাম সেই নিয়মই আপনি পড়বেন। অর্থাৎ সূরা কাফিরুনে শুরু করবেন, সূরা নাসে শেষ করে দিবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক এবং সূরা কাফিরুন এবং সূরা ইখলাস, আর আমল শেষ করার পর 2 রাকাত নামাজ পড়বেন। সেইটাতে হচ্ছে আপনার প্রথম রাকাতে সূরা ফাতিহার পর ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস। তারপরে আমলটা সম্পূর্ণ করে দিবেন। তারপরে আপনি দোয়া করবেন আপনার যে আল্লাহ পাক, আমি যে আমল করেছি আমল আমাকে কামিয়াবি দাও, আমাকে এই সূরা কাউসারের খাদিমকে আমার সামনে হাজির করে দাও। এরকমভাবে আপনি দোয়া করবেন। প্রথম দিনের আমলটা যখন কমপ্লিট হয়ে যাবে, দ্বিতীয় দিন একইভাবে আমল করবেন। দ্বিতীয় দিনের যখন আমল কমপ্লিট হয়ে যাবে, তৃতীয় দিন একইভাবে আমল করবেন, একটু ভিন্ন। নামাজ যেভাবে পড়তে বলেছি সেভাবেই পড়বেন, শুধু আপনি সূরা কাউসারটা প্রথম দিন আপনি 721 বার, দ্বিতীয় দিন 721 বার, তৃতীয় দিন আপনি 722 বার পড়বেন। আমলের নিয়ম একই থাকবে, 3 দিন আমলটা একইভাবে করবেন, একই নিয়মে করবেন। শুধু তৃতীয় দিনের আমলের যে সূরা ইখলাস সেটা আপনাকে 21 বারের জায়গায় 22 বার পড়তে হবে। অর্থাৎ প্রথম দিনে আপনি সূরা কাউসার 721 বার পড়বেন, দ্বিতীয় দিনও আপনি সূরা কাউসার 721 বার পড়বেন, তৃতীয় দিনে আপনি একই নিয়মে করবেন, কিন্তু সূরা কাউসার আপনি 722 বার করবেন। ইনশাআল্লাহ তাআলা তৃতীয় দিনের মধ্যে দেখবেন আপনার সামনে সূরা কাউসারের খাদিম এসে হাজির হয়ে যাবে। আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, তার সঙ্গে আপনি দোস্তি করতে পারেন, তার সঙ্গে আপনি সুপরামর্শ নিতে পারেন। তাকে দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, যিনারাই তোমার বান্দা, যেই তোমার বান্দা নেক নিয়ত করে তোমার প্রতি ইয়াকিন ও ভরসা রেখে সঠিকভাবে যিনারাই এই আমলটি করবে মওলা, তাদেরকে তুমি কামিয়াব দিও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দিয়ে এই আমলটি করবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন। আপনাকে কোনো এজাজত নিতে হবে না, কোনো পারমিশন নিতে হবে না। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আমি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন। নেক নিয়ত করে করবেন, আল্লাহর প্রতি ভরসা রেখে করবেন, আমার মতো গুনেহগারের প্রতি না। আর অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে আপনি এই আমলটি শুরু করবেন। যদি আপনার আমল করার মধ্যে কোনো সমস্যা হয়, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের আমলের কোনো রকমের বুঝতেও অসুবিধা হয়, তাও আপনি যোগাযোগ করতে পারেন। আমল করতে গিয়ে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, এবং আমল যদি বুঝতে আপনার অসুবিধা হয়, আপনি বুঝতে পারছেন না, তাহলেও আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রাম রয়েছে, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর যিনারা আমাদের পার্সোনালভাবে যিনারা এই কোর্সগুলো করতে চান, রুহানিয়াত থেকে নিয়ে একদম জিন মোয়াক্কেল সাধনা পর্যন্ত যিনারা পার্সোনালভাবে শিখতে চান, মোতাব্বির হতে চান, আমাদের শিষ্য হতে চান, তিনারা আমাদের অনলাইনে যে কোর্সগুলো করানো হয়, কোর্স করানো হয় অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কোর্স করানো হয়, সেই কোর্সগুলো আপনি চাইলে করে নিতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর অন্যদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।